তৃণমূলে যোগ দিলেন বিজেপির সংখ্যালঘু সেলের কোচবিহার জেলা সভাপতি সিদ্দিক আলী মিয়া। শুক্রবার মাথাভাঙা ২ ব্লক দলীয় কার্যালয়ে তৃণমূল মুখপাত্র তথা রাজ্যসভার সাংসদ ডক্টর শান্তনু সেনের হাত থেকে দলীয় পতাকা নিয়ে তৃণমূলে যোগ দেন তিনি। সিদ্দিক আলী মিয়ার দাবি, বিজেপি মুখে বলে সবকা সাথ সবকা বিকাশ, কিন্তু বাস্তবে হিন্দু মুসলিম করে। তাই দিদির উন্নয়ন দেখে অনুপ্রাণিত হয়ে তৃণমূলে যোগদান করেছেন তিনি। পাশাপাশি বিজেপি নেতা তথা জেলা কমিটির সদস্য স্বপন বর্মন এদিন তৃণমূলে যোগদান করেন বলে দাবি করেছেন মাথাভাঙা ২ পঞ্চায়েত সমিতির সভাপতি সাবলু বর্মন। যোগদানের বিষয়টি তার জানা নেই বলে জানিয়েছেন বিজেপি জেলা সাধারণ সম্পাদক প্রতাপ সরকার।
আমি বর্তমান ভারতীয় জনতা পার্টির সংখ্যালঘু মোর্চার জেলা সভাপতি ছিলাম। আজকের থেকে আমি যে তৃণমূল কংগ্রেস মা মাটি মানুষের দল, সেই দলে অনুপ্রাণিত হয়ে আজকে আমি যোগদান করতেছি।
ধরাশায়ী হয়ে যাবে বিজেপি, দেখে নেবেন, তাসের ঘরের মতো ভেঙে যাবে বিজেপি। এবং সেই তাসের ঘর ভাঙতে শুরু করেছে। গতকালও জয়েন হয়েছে চিলাখানায়। দিনের বেলা গতকাল রবীন্দ্র ভবনে তিনজন কাউন্সিলর যোগদান করেছে। আজকে বিজেপির জেলা মোর্চার সভাপতি, সংখ্যালঘু মোর্চা, স্বয়ং জেলা সভাপতি জয়েন করলেন। তাহলে বুঝতেই পারছেন তাসের ঘর ভাঙার কাজটা কীভাবে আগাচ্ছে। বিজেপিতে কেউ থাকতে পারে না। সাধারণ মানুষ যারা মানুষের জন্য কাজ করতে চায় তারা বিজেপিতে থাকতে পারে না, অসম্ভব। বিজেপি করে মানুষের কাজ করা এটা ভাবাই যায় না। বাকি যারা দেশের সমাজের সার্বিক উন্নয়ন চান তারা তৃণমূল কংগ্রেসে ভোট দেবেন।
ঘোকসাডাঙ্গা থেকে রাকেশ শাহ ও পারডুবি থেকে দেবাশিস দত্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।